হয়েছে? এদিকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যে এটা দেখতে পাচ্ছি, এটা কি চুলা?
এটা হচ্ছে আমাদের গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা। যেই চুলাতে মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে দেখবেন গ্যাসের চাইতে আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
আসলে এই যে দেখতে পাচ্ছি, এগুলা চুলা কোথায় ব্যবহার করা যাবে?
এই যে এই পাশে যে দুইটা দেখতে পাচ্ছেন, মাঝখানের যেটা, এটা হচ্ছে আমাদের 12 ইঞ্চি। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটা দূরের থেকে করো, যাতে আমরা দিয়ে দিই। এটা হচ্ছে 15 ইঞ্চি। এখানে যেটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা। তো এই সিঙ্গেলটা আপনি গ্রামে, শহরে, ফ্ল্যাট বাসা, যে কোনো জায়গায় চাইলে আপনি ব্যবহার করতে পারবেন একদম নিশ্চিন্তায়। আর এই দুইটা হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি, মিষ্টির কারখানা, বেকারি, বিভিন্ন জায়গায় আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। সারা মাসে মাত্র 500 টাকা লাকড়ি দিয়ে রান্না হবে। আর বাসাবাড়ির যে চুলাটা দেখতেছেন, এই চুলাতে মাত্র 300 থেকে 350 টাকার লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন, তিন বেলা কোনো রকম ধোঁয়া ছাড়াই। এখানে দেখতে পাচ্ছেন মাত্র প্রত্যেকটা চুলাতে এক থেকে দুই টুকরা করে লাকড়ি দেওয়া আছে। এই লাকড়িতে আমাদের চুলাটা কেমন ভাবে দাউ দাউ করে জ্বলতেছে। তে আমাদের এই চুলা অনেকেই কমেন্ট করে যে ভাই আসলে চুলা এগুলো ভালো না কিংবা আগুন জ্বলে না। তা আমরা বলবো যে আসলে আপনারা বিভিন্ন লোকাল কোম্পানির থেকে চুলাগুলো কিনে জ্বালাতে পারেন না কিংবা বিভিন্ন বিভ্রান্ত পড়ে আমাদের পেজে এসে আপনারা লাইক, কমেন্ট এবং বিভিন্ন বাজে কমেন্ট করেন। আমাদের দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ভাবে বিভিন্ন কোয়ালিটির চুলাগুলো সাজানো আছে এমআরকে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। আর আমাদের পেজের নাম হচ্ছে মানুষ মানুষের জন্য। এই পেজ থেকে আপনারা মাল কিনলে সারা মাসে কখনোই আপনারা ঠকবেন না। এখানে দেখেন মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে আমাদের চুলাটা কেমন ভাবে দাউ দাউ করে জ্বলতেছে। আর বিভিন্ন লোকাল কোম্পানির চুলাগুলো কিনে অনেক ভাই কমেন্ট করে যে ভাই আমাদের চুলাগুলো জ্বলে না। তা আসলে এখানে না জ্বলার কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে চুলাটা, এখানে কোনো জাদুকরি কিচ্ছু নাই। এখানে মাত্র দুই টুকরা করে লাকড়ি দিয়ে দেখেন আমাদের চুলাটা কত সুন্দরভাবে দাউ দাউ করে জ্বলতেছে। আর মানুষে বলে যে চুলা বলে নাকি জ্বলে না ভাই। আরে ভাই, চুলা জ্বলবে নাকি? আপনারা কিনবেন কম দামে, ভালো, কম দামে চাইবেন আপনারা ভালো মাল। আর যে বাজে কোম্পানি থেকে মালগুলা কিনে তারা তো জ্বলবেই না। আর আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং থেকে এই চুলাগুলো তৈরি করা, একদম আমরা গ্যারান্টি সহকারে এই চুলাগুলো বিক্রি করি। দেখতে পাচ্ছেন আমাদের চুলাগুলো কিভাবে দাউ করে জ্বলতেছে, যে আসলে অবিশ্বাস্য ঘটনা, এটা কিভাবে দুই টুকরা এত সুন্দরভাবে জ্বলে। যেসব ভাইরা কমেন্ট করে বলেন যে আসলে চুলাগুলো জ্বলে না, বাজে চুলা, সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং এ আসবেন, আসার পরে আপনাদেরকে আমি সরাসরি জ্বালিয়ে প্রমাণ করে দিব যে আমাদের চুলাগুলো জ্বলে কি না জ্বলে না। আপনারা যে বাজে কোম্পানির মাল কিনে আমাদের যে জ্বলে না, না জ্বলে যাবে কোথায়? মাত্র এক লাকড়ি, তাহলে লাকড়িগুলো কি সম্পূর্ণ লাকড়ি।
মানে কাঁচা শুকনা ভেজা যে কোনো ধরনের আপনি আধা ঘন্টা পানিতে চুবানোর পরে আমাদের চুলাতে দিবেন, একদম আগুন দেখবেন যে শুকনো লাকড়ির মতো হবে, কোনো হবে না। এখানে আমাদের কোনো কিচ্ছু না, শুধু জাস্ট লাকড়ি। এখানে দেখতে পাচ্ছে এগুলো সম্পূর্ণ একদম ভেজা কাঁচা। এই ভেজা চুবানো লাকড়ি আমি দেখেন এখানে দিয়ে দেবো, কিভাবে দেখবেন আগুনগুলো জ্বলে। আর আপনারা বলেন যে ভাগুন। যারা সরাসরি এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের পেজ আছে, আমাদের পেজ হচ্ছে মানুষ মানুষের জন্য, আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ঢাকা স্মার্ট টিভি 450। এই দুইটি জায়গা থেকে আপনারা সরাসরি চুলা অর্ডার নেবেন, কোনো ধরনের প্রতারিত হবে না এবং কোনো ধরনের আপনারা লস খাবেন না। আশা করি আপনারা অনেক লাভবান হবেন এবং খুব সুন্দর খুব ভালো একটি চুলা আপনারা উপহার পাবেন আমাদের কাছ থেকে।
আসলে আমরা যে অনেক জায়গায় পরিচিত হচ্ছি এটা নিয়ে,
এটা অনেক প্রতারিত হচ্ছে, যেমন লোকাল কোম্পানি আছে দুইটা চুলা বানিয়েছে কিংবা কোথাও থেকে সংগ্রহ করে দেখে প্রতারিত হয়। আপনার প্রত্যেকটা চুলাতে দেখবেন যে কারখানার ভিডিও কোথায় থেকে আসছে, এমআরকে ইঞ্জিনিয়ারিং থেকে, মানুষ মানুষের জন্য আমাদের ঢাকা স্মার্ট টিভি থেকে আপনারা কখনো 10 টাকা মালও প্রতারিত হবেন না এবং গ্যারান্টি সহকারে পাবেন 100% গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে আমাদের প্রত্যেকটা মালে। এই মাল দেখেন ভাই কি আগুন ভাই, আজব আগুন, কোনো গ্যাস নাই কিছু নাই, শুধুমাত্র দুইটা দেখেন চার্জারের দিয়ে চলতেছে, দুইটা শুধু চার্জার দিয়ে আমাদের এই চুলাটা জ্বলতেছে। সারা মাসে আপনাদের বিল আসবে মাত্র 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিলে সারা মাস রাঁধতে পারবেন, মাত্র যে একবার রান্না করতে 400 থেকে 500 টাকা দিয়ে। এখানে দেখেন যে আসলে অনেকে কমেন্ট করে যে ভাই আমি যে চালু করেছি দেখেন এটাতে শুধু এক টুকরা করে লাকড়ি দিয়েছি, আর এটাতে কোনো লাকড়ি দেওয়া হয় না, মাত্র দুই টুকরা লাকড়ি দিয়ে চালু করেছি। একটা চুলাতে দুটো লাকড়ি দিয়ে কমপক্ষে 20 মিনিট জ্বলবে আমাদের এই চুলা। এই চুলাগুলো যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, বিভিন্ন চায়ের দোকানে ব্যবহার করতে চান বা হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছে, এসব বাদে বলবো আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং এসে সরাসরি দেখে নিয়ে যেতে পারবেন। দেখেন বিভিন্ন কোয়ালিটির চুলা এবং গোডাউনে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন হিউজ পরিমাণ চুলা আমাদের স্টকে রয়েছে। আপনারা চাইলে আমাদের হচ্ছে কারখানায় দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির চুলা বানানো হয়। এই চুলাগুলো আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
আসলে যে বড় ফ্যামিলিদের জন্য যে সারা মাসে দুইটা গ্যাস লাগে তাও রান্না শেষ হয় না, এটার জন্য কেমন কি?
এদের জন্য আমাদের 12 ইঞ্চি চুলা আছে, তাদের 7 জন 8 জন ফ্যামিলি তাদের জন্য 12 ইঞ্চি চুলা, আর যাদের 4 থেকে 5 জন লোক তাদের জন্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাসা বাড়ির সিঙ্গেল চুলা এবং আমাদের কাছে আপডেট ইনস্টলেশন রাউন্ড চুলা, এটা আমাদের বাংলাদেশে প্রথম আমাদের তৈরি করা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেট রাউন্ড চুলা। এই রাউন্ড চুলা আপনারা চাইলে ফ্যামিলি বাসা বাড়িতে অনেকে বলে যে ছোট লাগে হয়, আসলে ভাই সব এগুলা বানোয়াট এটাতে প্রত্যেকটা চুলাতে দেখতে পাচ্ছেন আমাদের লাকড়ির জন্য মুখ জায়গা আছে, আপনি চাইলে লম্বা লাকড়ি ব্যবহার করতে পারবেন এবং চাইলে ছোট লাকড়ি ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের মানে বাধ্যতামূলক না যে ছোট ব্যবহার করতে হবে। শুধু একমাত্র আমাদের যে বাসাবাড়ির সিঙ্গেল চুলাটা, এই চুলাটাতে আর এই ডাবল চুলাটাতে আমাদের 5 থেকে 6 ইঞ্চি লাকড়ি ব্যবহার করতে হয়। আর বাকি যেগুলো চুলা আছে আমাদের, প্রত্যেকটা চুলাতে আপনারা ছোট বড় যে কোনো ধরনের লাকড়ি চুলা ব্যবহার করতে পারেন। আর যেসব ভাইরা বিভিন্ন চানাচুর ফ্যাক্টরি মিষ্টি কারখানার জন্য চুলা খুঁজতেছেন, এসব ভাইদেরকে বলবো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি চুলা আমাদের পেয়ে যাবেন। যেমন ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, এভাবে আমাদের 48 ইঞ্চি পর্যন্ত চুলা আছে। ফ্যাক্টরি মিষ্টি কারখানা হাজার টাকা এসব চুলাগুলো আমাদের অনেক সাশ্রয় করতে পারে। এসব মাটির চুলা কিংবা সিমেন্টের চুলা ব্যবহার করে এসব চুলাতে আমাদের 50% জ্বালানি সাশ্রয় হবে। আর রাত দিন চলবে, একদম ঠান্ডা কোনো রকম নাই। চললেও গরম হয়। 3000 টাকা সারা ডেলিভারি। 7000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। আমাদের দেখতে পাচ্ছেন তাদের জন্য ডিসকাউন্ট। কারখানা ঢাকা মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের সামনে, চাইলে নিজের মডেল যে কোনো সাইজ সরাসরি দেখে নিতে পারবেন। সেই অবস্থা।
কেউ ব্যবসা নিতে চায়,
আমাদের কাছ থেকে সর্ব আমাদের কাছ থেকে খুবই আমাদের কাছ থেকে ব্যবসা পাশাপাশি এসব ভাড়া চাইলে আমাদের কাছ থেকে ব্যবসা। আমাদের ভিডিও এখানে শেষ। আগামী ভিডিও।